ভাঙর বিধানসভায় সরকারি মহিলা কলেজ স্থাপনের জন্য মাননীয় মন্ত্রীকে বললাম ভাঙর বিধানসভায় বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ডে লেবার দিন আনে দিন খায় আর ইনফরমাল সেক্টরে তারা বেশিরভাগ কাজ করে তারা আর্থিকভাবে খুব একটা সংগতি তাদের নাই তাদের বাড়ির মেয়েরা পুরুষদের সাথে সাথে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তারাও প্রস্তুত কিন্তু আর্থিক দুরবস্থার জন্য দূরে গিয়ে তারা পড়াশোনা সেই অর্থে করতে পারে না কারণ যে ট্রান্সপোর্ট খরচ তাদের পক্ষে যোগান দেওয়া কষ্টসাধ্য হয়ে ওঠে পশ্চিমবঙ্গ বিধানসভায় ডেপুটি স্পিকার মাধ্যমে রাজ্যের হায়ার এডুকেশন মিনিস্টারের কাছে আবেদন করলাম ভাঙর বিধানসভায় সরকারি মহিলা কলেজ স্থাপনের জন্য মাননীয় মন্ত্রীকে বললাম ভাঙর বিধানসভায় বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ডে লেবার দিন আনে দিন খায় আর ইনফরমাল সেক্টরে তারা বেশিরভাগ কাজ করে তারা আর্থিকভাবে খুব একটা সংগতি তাদের নাই তাদের বাড়ির মেয়েরা পুরুষদের সাথে সাথে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তারাও প্রস্তুত কিন্তু আর্থিক দুরবস্থার জন্য দূরে গিয়ে তারা পড়াশোনা সেই অর্থে করতে পারে না কারণ যে ট্রান্সপোর্ট খরচ তাদের পক্ষে যোগান দেওয়া কষ্টসাধ্য হয়ে ওঠে তাই ভাঙন বিধানসভার মধ্যে মহিলা সরকারি কলেজ নির্মাণ করে ট্র্যাডিশনাল যে সমস্ত সাবজেক্টগুলো আছে আর্টস সায়েন্স কমার্স ইত্যাদির সাথে সাথে এআইয়ের মতো এখন যে চাহিদা সম্পূর্ণ যে সমস্ত সাবজেক্ট আছে ফুড প্রসেসিং থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্টের যেগুলো স্কিল এডুকেশান থেকে শুরু করে ফিশারিস রিলেটেড যে সমস্ত সাবজেক্ট যেগুলো আছে এই ধরনের গুরুত্বপূর্ণ সাবজেক্ট ওখানে ইনক্লুড করাও এই দাবি করলাম